হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমাদের এখানে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা, মানে এত মেঘ মেঘ করেছে, মনে যেন এক্ষুনি বৃষ্টি হবে। তাই ঘুম থেকে উঠে একটু হাওয়া খেয়ে নিলাম, প্রকৃতির হাওয়া। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর কালকে রাতে প্রচণ্ড গরম করছিল, সকালবেলা ঘুম থেকে উঠেও গরম করছিল, কিন্তু হঠাৎ করে বেশ মেঘ মেঘ করছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। কি ঠান্ডা হাওয়াটা, কি দারুণ লাগছে। কবে যে বৃষ্টি হবে ভগবান জানে। তো যাই হোক, সকালবেলা একটু প্রকৃতির হাওয়া গায়ে লাগালাম, বেশ শরীরটা একদম ঝরঝরে হয়ে গেল। তারপর এই যে ডিউটিতে লেগে পড়লাম, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছো। তো আমার গুবলু সোনা ঘুমোচ্ছে, আর বড় ছেলে তো স্কুলে গেছে। তো আমি এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে না স্ট্যান্ডে ক্যামেরা রেখেছি, দেখো আমার একটু ক্যামেরা লুকটা একটু অন্য জায়গা লাগছে না? আজকে আমার স্ট্যান্ডটা ইউজ করছি, কি বলবো বলো তো, কিনেছি টাকা দিয়ে, একটু ইউজ করতে হবে না বলো? যেখানে সেখানে শুধু ফোন রেখে দিই, ক্যামেরা মানে স্ট্যান্ডটাকে অপমান করা হয়। খুবই কম ইউজ করি, আমি করি না। নিচে যখন যাই তখন তো নিয়ে যাই না কখনোই। প্রথম যখন কিনেছিলাম তখন কিন্তু একদিন নিয়ে গেছিলাম, এত অসুবিধা হয়েছিল বলে বোঝাতে পারবো না। মানে ভিডিও করার পক্ষে খুবই ভালো, কিন্তু ওই যে বারবার খোলো আবার নাও, আবার খোলো আবার নাও, দূর ছাতা, ভালো লাগে না। তাই জন্য আমি স্ট্যান্ড একদম ইউজ করি না। তো যাই হোক, তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, আর ঘর ঝাঁট দেবো, ঘর মুছবো, তারপরে আবার নিচে যাব, রান্না বান্না হবে, দেখি কি কি রান্না হবে। আমার এই উপরে রান্নাঘরটা যখন মডুলার কিচেন হয়ে যাবে না, তখন কি দারুণ দেখতে লাগবে। এখন দেখো মিটকেসের দরজাগুলো নেই না, আর আমার গুবলু সোনা বাসন কোসনগুলো নিয়ে এদিক ওদিক টান মেরে ফেলে দেয়, তার জন্য আরও ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর আমার গোছাতে ইচ্ছে করে না। আর ওখানে মিটকেসের দরজাগুলো হয়ে গেলে, মানে মডুলার কিচেন হয়ে গেলে তখন তো দরজা হয়েই যাবে, তখন বেশ কত সুন্দর দেখতে লাগবে। আমি তাই ভাবছি করেই ফেলবো, খুব তাড়াতাড়ি করে ফেলবো। আমার বর বলছিল মিস্ত্রি লাগাবে। আর এই যে আমার গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে। আমি দেখো বাসনগুলো সবেমাত্র ধুয়েছি আর ঘুম থেকে উঠে কান্না করছে। অন্যদিন খেলা করে বিছানায় শুয়ে শুয়ে, আজকে আবার খেলা করবে না, কাজ যে কোলে চাপবে, তো কোলে কোলে ঘর ঝাড় দেওয়া যায় বলো তো, কতগুলো ঘর। তাই ওই যে দেখো ওইখানে বসিয়ে দিয়েছি গ্রিলের সামনে। ওর ছোট্ট ঠামা নিচ থেকে কথা বলছে, গল্প করছে, বাবা দাঁড়িয়ে আছে উঠোনে, তো খেলা করছে করুক, আমি ঘরগুলো ঝাড় দিয়ে দিই। আসলে ঘরে কেউ নেই না, ওই জন্য একা একা থাকতে চাইছে না। দাদা থাকে যে, দাদা তো নেই, দাদার পাশে চুপটি করে শুয়ে থাকে, দাদার কান ধরে টানে, চুল ধরে টানে, এই তো করে। আর আমার বড় ছেলে প্রচণ্ড রেগে যায়, কারণ ঘুমোতে দেয় না ওকে, খুব জ্বালাতন করে, তার জন্য খুব রেগে যায় ও। ভাইকে মনে বলবে পাশে দেবা না তুমি আমার ভাইকে, এত মারে না, মানে খুব দুষ্টুমি করে। কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার কাজও কমপ্লিট হয়নি, মুখটা ধুয়ে দিলাম, দিয়ে একটু জল খাইয়ে একটু মুড়ি দিয়েছি, খাচ্ছি। আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে ওকে দুধটা খাওয়াবো। তো যাই হোক, এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। আর ওর পিসিমণি মনে হয় এখন মুখ টুক ধোয়নি, হয়তো যাই হোক হবে, তা না হলে ওকে এসে নিয়ে যেত। মানে সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছে। আমার দেখছো না কাজ এখনও কমপ্লিট হয়নি। তো ওই যে দেখো আমার পিছনে ওখানে দাঁড়িয়ে আছে, তো মুড়ি দিয়েছে একটা প্লেটে, ও প্লেট থেকে সব মুড়িগুলো নিচে ফেলে দিয়েছে, দিয়ে খাচ্ছে, বসে বসেই খাচ্ছিলো, এখন আবার দেখছি দাঁড়িয়ে খাচ্ছে। তো যাই হোক, তারপর আমি ঘরটা মুছতে মুছতে দেখছি মানে মেঘ ডাকছে গুরুম গুরুম করে। তো মেঘ ডাকছে বলে আমি আবার দেখছি বৃষ্টি হচ্ছে নাকি। হ্যাঁ, ওই যে দেখো সিপসিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখলে এত মনটা আনন্দে ভরে যায় সে কি বলবো। মানে সারা জায়গায় বৃষ্টি হচ্ছে, অথচ আমাদের এই ধাত্রী গ্রামে না একটুও বৃষ্টি নেই, সে কি বলবো, ভালো লাগে না। সব জায়গায় বৃষ্টি হয়েছে, আমাদের বাড়ির কাছে মানে বাড়ির পাশের গ্রামেই বৃষ্টি হয়েছে, অথচ আমাদের এখানে বৃষ্টি নেই। তো যাই হোক, তারপরে দেখো বৃষ্টিটা মানে ওই সিপসিপে নিয়ে যেটুকুনি পড়লো ব্যাস ওইটুকু, তারপরে আবার রোদ উঠে গেছে। তো আমার গুবলু সোনাকে খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি ওর পিসিমণির সাথে। তারপর মানে একটু তাড়াতাড়ি করছি, ভাত বসাবো, তাই জন্য চাটা ঠান্ডাই হচ্ছে না, চা করেছি, দিয়ে চা দিয়ে মুড়ি দিয়ে থালার মধ্যে ঢেলে কপ কপ করে খেয়ে নিয়ে একদম সোজা নিচে চলে এলাম। আর ভাত বসাতে দেরি হয়ে যাবে তাই জন্য। চা খুব বেশি গরম লাগলে ভালো লাগে না খেতে, তার উপরে প্রচণ্ড গরম আর ঠান্ডাই হচ্ছে না চাটা। আর সকালবেলা গেছে কারেন্টটা চলে, যে পাখাটা চালিয়ে আমি চাটা ঠান্ডা করে নেব, তাই জন্য আমি চাটা ওই মুড়ির মধ্যে ঢেলে নিয়ে খেয়ে নিলাম। আর জানো আমার ছোটোবেলায় মা কী করতো, মাকে দেখতাম মা না মানে কাপের মধ্যে চা খেত না, মা খেত গ্লাসে চা, গ্লাসের মধ্যে লিকার চা খেত, লিকার চায়ের মধ্যে মানে গ্লাসের মধ্যে এক মুঠো মুড়ি ফেলে দিত, দিয়ে ওটা চামচে করে তুলে তুলে খেত। তো এই চা দিয়ে মুড়ি খাওয়ার সময় না আমার মার কথা মনে পড়ছিলো, মা ঠিক ওইভাবে খেত। তো আমার বেশ ভালোই লাগলো, লিকার চা দিয়ে খেত মা, লিকার চা মানে দুধ চা কখনো খেত না, আর আমি দুধ চা ছোটোবেলা থেকে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, তারপরে ওই যে হাঁড়িতে মাটি দিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো মায়ের এখনও কাজ কমপ্লিট হয়নি, তা না হলে মা এতক্ষণ ভাত বসিয়ে দিত। ওই যে দেখো না, এক একদিন মাকে চালটা ধুয়ে দিই, মা কত তাড়াতাড়ি ভাত বসিয়ে দেয়। আর আজকে আমার তাড়াতাড়ি কাজটাও কমপ্লিট হয়ে গেছে, আর মা এখনও কাজ কমপ্লিট হয়নি, কারণ মা একটু কাচাকুচি করছে তাই জন্য। তারপরে এই যে আমাদের তিলকাঠি না, হ্যাঁ তিলকাঠি দিয়ে ভাতটা আর কি জাল দিয়ে নিচ্ছি, কারণ দু আঁটি আছে, এগুলো জাল দিয়ে একদম শেষ করে ফেলি। ঘরগুলো খুব নোংরা হচ্ছে এগুলোর জন্য। আর এগুলো দিয়ে ভাত রান্না করতে গেলে এগুলো বসে বসে জাল দিতে হবে, উঠে গেলেই উনুন নিভে যাবে। তো যাই হোক, এগুলো জাল দিয়ে নিই, ভাতটা হয়ে যাবে ফটাফট। আর আজকে ভাবলাম ওই যে ঘেটকুল পাতা বলে না, ওই সে এর আগের দিন তুলেছিলাম কিন্তু রান্না করতে পারিনি, নষ্ট হলো। তো ওই পাতাগুলো আমাদের বাড়িতে অনেক হয়েছে, কিন্তু কেউ খাচ্ছে না, একার জন্য রান্নাও করা হচ্ছে না, আর কিছু না কিছু একটা চচ্চড়ি প্রত্যেক দিন হচ্ছে, তার জন্য আর করাও হচ্ছে না। আর পছন্দ করে না তো বাড়িতে কেউ, শুধুমাত্র আমি একা খাই তাই জন্য। আমার ননদও খায়, কিন্তু হলো না। মা বললো যে পুঁই শাক আছে, পুঁই শাক তোলো। তো পুঁই শাক মা নিজেই কেটে এনেছে। আমাদের ঘরের পেছনে যেখানে তোমাদের সেদিনকে ভিডিওতে দেখিয়েছিলাম একটা কি সুন্দর পুঁই শাক হয়েছিল না, ওই পুঁই শাকটা না মানে কালকে দুপুরবেলা এসে একটা গরুতে খেয়ে নিয়েছে। খেয়েছে বলতে ওই ডগাগুলো আর কি চিবিয়ে খেয়ে নিয়েছে, পুরোটা খায়নি। তো তার জন্য মা বললো ওখানে আর রেখে লাভ নেই, পুঁই শাকটা কেটে ফেলি, দিয়ে রান্না করে ফেলো। আর বাড়ির পুঁই টাটকা পুঁই কি সুন্দর, তো কী করবো, ওটা আবার হবেও না গাছটা, মানে আধ খামচা করে খেয়ে ফেলেছে। তাই মা ওই ডাল কেটে এনেছে। তা দু ডাল ছিল বলে মা বললো বাড়িতে পুঁই আছে, কিছুটা তুলে নিয়ে এসো। আমাদের বাড়িতে প্রত্যেক বাড়ি অনেক পুঁই শাক হয়, পুঁই শাক, কুমড়োর শাক, চাল কুমড়োর শাক, সব রকমের শাক হয় মোটামুটি। তো পুঁই শাক অনেকগুলোই হয়েছে, ওই ভালো যেগুলো হয়েছে মোটা মোটা সেগুলো আমার শ্বশুরমশাই বেশ বসে বসে সুন্দর মাচা করে দিয়েছে। আর যেগুলো নিচে মানে খুব সরু সরু ওগুলো হবে না ভালো, তো সেগুলোই আর কি কেটে নিয়ে আসলাম। তো তারপরে এই যে পুঁই শাকটা কেটে নিচ্ছি। আর বাড়ির পুঁই না খেতে খুব ভালো হয় জানো, আমাদের বাজারে যেটা কিনতে পাওয়া যায় ওটা তো মাঠে চাষ করে, মানে মাঠের পুঁই, সেটা কিন্তু খুব একটা ভালো হয় না, কেমন খুব মোটা মোটা হয় ঠিকই, কিন্তু খেতে অতটা টেস্ট হয় না। আমাদের বাড়ির পুঁই খেতে খুব সুন্দর হয়। তো যাই হোক, তারপরে পুঁইটা কেটে একটু বেশ ভালো করে ধুয়ে নিলাম। আর পুঁই শাকের মধ্যে পটল দিলাম, আর ওই কাঁঠালের বীজ না পুঁই শাকে দিলে খুব ভালো লাগে। আমি কিন্তু খাই না, আমি তো তোমাদের বলেইছি যে আমি কাঁঠালের বীজ খাই না তরকারিতে, ওই পোড়াটা খেতে ভালোবাসি। তো যাই হোক, তারপরে আমার বর বললো ভিজে ভাত খাবো, পান্তা ভাত খাবো, তাড়াতাড়ি আমাকে কয়েকটা বড়া ভেজে দাও। আর অনেক কদিন কিন্তু বড়া ভাজা খাওয়া হয়নি। দেখো আমরা রোজই বড়া ভাজা খাই, কিন্তু অনেক কদিন বড়া খাওয়া হয়নি, আর ভালোও লাগে না সত্যি করে তাই রোজ রোজ। আর আমার বর ওই যে পেঁয়াজ দিয়ে বড়া খুব একটা পছন্দ করে না, তাই শুধু বেসন দিয়ে ভেজে ওকে ভাতটা দিয়ে দিলাম। তারপর এই যে পুঁই শাকটা বসিয়ে দিলাম। এই যে দেখো কাঁঠালের বীজ অনেকগুলো আছে, কারণ আমাদের খুব কাঁঠাল নিয়ে আসে তো জেঠু, তাই ওই কাঁঠালের বীজগুলো মানে কাঁঠালটা খেয়ে কাঁঠালের বীজগুলো ধুয়ে রেখে দিই, তারপর শুকিয়ে গেলে একটু মিষ্টি মিষ্টি হয় তখন তরকারিতে দিই। আর পুঁই শাকে বেশি কুমড়ো টুমড়ো দিলে না খুব একটা ভালো হয় না, মানে কেমন ভ্যাট ভ্যাট করে। ওই পুঁই শাকের মধ্যে একটু চাল কুমড়ো, তারপরে ঝিঙে, পটল, একটু সামান্য বেগুন দিয়ে করলে না বেশ খেতে টেস্টি হয়। আর ইলিশ মাছের মাথা দিলে তো আরও ফাটাফাটি লাগে খেতে। এমনিতে পুঁই শাকের মধ্যে সবথেকে মজা ভালো হচ্ছে ওই ইলিশ মাছের মাথা, যা দারুণ লাগে না। আমাদের বাড়িতে প্রত্যেক বাড়ি হয়, বর্ষার সময় যখন ইলিশ আনে তখন ওই পুঁই শাক রান্না করা হয়, আর ইলিশ মাছের মাথাগুলো পুঁই শাকে দিই, কী দারুণ খেতে লাগে সত্যি। তো তারপরে এই যে দেখো হাঁড়িটা মেজে নিচ্ছি, ভাত হয়ে গেছে। আমি হাঁড়িটা মেজে নিচ্ছি কারণ মা এখন জব করছে, মায়ের পুজো করতে জব করতে করতে এত দেরি হয়ে যায় কি বলবো, 11:30 প্রায় বেজে যায়। মা সকালবেলা টাইম পায় না, আবার খুব দেরি করে আর কি পুজোটা করতে যায়, জবটা করতে যায়। আমাদের ওই যে ভাত বেড়ে দেয়, তারপরে আলু সিদ্ধটা মাখে, এরম করতে করতে টুকটাক কাজ করতে করতে মায়ের প্রচুর দেরি হয়ে যায়।
তার জন্য আমি বাসন টাসনগুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করি, রান্নাটা একদিকে বসিয়ে দিই আর বাসনগুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ এই জায়গাটা না, ওই মা যখন ভাত খাওয়ার পর এখানে বাসন ধুতে আসে, এত রোদ হয়ে যায়, বলি রোদে ধুতে হবে না, সেই রোদেতেই বসে বসে ধুই। আর প্রচণ্ড গরমে শরীরে কি হচ্ছে কে জানে, মায়ের খুব কষ্ট হচ্ছে, ভাত খেতে পারছে না, হাত পা কেমন আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, মানে কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু খুব শরীরে একটু কষ্ট হচ্ছে, বয়স হচ্ছে তো। আর মাও কিন্তু হাই প্রেশারের পেশেন্ট। তো যাই হোক, তারপরে যে হাঁড়ি টাড়িগুলো মাজলাম, টুকটাক খাবার খেয়েছে, জলখাবার সে বাসনগুলো ধুয়ে ফেললাম। আর দিয়ে এদিকে শাকটাও হয়ে গেছে, মানে পুঁই শাক চচ্চড়িটাও হয়ে গেছে। পুঁই শাকটা নামিয়ে দিয়ে এই যে দেখো মাছটা এনেছিল কালকে, মাছটা তো সেই ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম, তো মাছ কিছুটা রেখে দিলাম, দুদিন হয়ে যাবে, আজ আবার কালকেও হয়ে যাবে। তাই মাছটা ঝাল করবো না, ঝোলই করবো, কারণ ওই যে ওই জেঠু শ্বশুর আবার পুঁই শাকটা খায় না, তাই জেঠুর জন্য একটু আলু দিয়ে দিলাম। আলু আবার পছন্দ করে না মাছের ঝোলে, ওই আলু খেতে চায় না, মাছটাই শুধু খায়। আর উচ্ছে ছিল কয়েকটা, ভাতে দিয়ে দিয়েছিলাম, তো উচ্ছে ভাতে দিয়ে আর ওই পুঁই শাক তো খাবে না, কাঁঠালের বীজ খেতে খুব ভালোবাসে, কাঁঠালের বীজগুলো বেছে বেছে রেখে দেবো। আবার জেঠু শ্বশুর জানো তো বলবে কাঁঠালের বীজগুলো ভাজো, কাঁঠালের বীজ আবার কীভাবে ভাজে কে জানে, কাঁঠালের বীজ সিদ্ধ হতে চায় ভাজলে আর ফটফট করে ফাটবে। একবার ভেজে দিয়েছিলাম, কিন্তু ভাজলে না খুব শক্ত হয়ে যায়। ওই জেঠুর আবার দাঁত নেই, বয়স হয়েছে, খেতে পারে বলো তো। তো তার জন্য ওই তরকারিতে দিয়ে দিই, দিয়ে বেছে বেছে রেখে দিই, সিদ্ধ হয়ে যায়, খেয়ে নিতে পারে। তারপরে দেখো আমার বড় ছেলে স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি এলো ওই 11:30টার সময় আসে, 11:30 এলো। তা খুব জ্বর, পরীক্ষা ছিল আজকে, এক্সাম চলছে, তো এক্সাম হওয়ার আগেই ওর জ্বরটা এসেছিলো। তো ম্যামকে বলেছিল, ম্যাম বলেছে চুপটি করে শুয়ে থাক, যে বাড়িতে একটু ফোন করা কি কিছু বা কোনো ওষুধ দেওয়া, ওখানে তো ওষুধ থাকেই, ওষুধ দেওয়া তো দূরের কথা, বাড়িতে একটা তো ফোন করতে হবে, তাহলে ওর বাবা গিয়ে নিয়ে আসতে পারে। তো ওখানে খুব কষ্ট হয়েছে, পরীক্ষা তো দিতেই পারেনি, চুপচাপ শুয়েছিল বলছে। দিয়ে এই যে 11:30টার সময় বাড়ি এলো, দিয়ে ওর বাবা আবার ডাক্তারখানায় নিয়ে গেল এসেই, তারপরে যে ওষুধ খেয়ে এই ঘুমোলো একটু। আর হাতে পায়ে এত যন্ত্রণা করছে, সে ছেলে আর থাকতে পারছে না, মানে জ্বর আসলে ওর কখনো মাথা যন্ত্রণা হাতে পায়ে যন্ত্রণা করে না। তো আজকে বলছে আমার এত যন্ত্রণা করছে মা, আমি থাকতে পারছি না, তুমি রান্না বাদ দিয়ে আমাকে আগে হাত পাগুলো টিপে দাও, হাত পা মাথা খুব যন্ত্রণা করছে, থাকতে পারছে না, কি জ্বালা বলো তো। মানে এই দেখো কিছুদিন আগে ছোটো সোনার হলো, আবার আমি একটু ভুগলাম, আমার মানে খুব হালকার উপর দিয়ে গেছে, মানে খুব বেশি হয়নি, ডাক্তারখানায় খুব একটা যেতেও হয়নি। তো তারপরে এই যে দেখো বড় ছেলের আবার শুরু হয়েছে, ভালো লাগে নিজের হলো হলো, আবার ছেলেগুলো এরকম হলে না মন মেজাজ খারাপ থাকে।
আর ওদিকে মাছের ঝোলটা বসিয়ে এসেছি। তো আমার ননদকে বললাম যে মাছের ঝোলটা মানে আমি আলুটা বসিয়ে দিয়েছিলাম মশলা কষিয়ে, তা মাছটা দেওয়া হয়নি, তা আমার ননদ আবার মাছটা দিয়ে ফুটিয়ে তরকারিটা নামিয়ে দিয়েছে।
আমি ওই যে ছেলেটার মাথা যন্ত্রণা করছিল, ওর হাত পাগুলো টিপে দিচ্ছিলাম, তো ও একটু ঘুমোচ্ছে এখন। আমি এই যে তারপর নিচে এসে কড়াই টড়াইগুলো মেজে ধুয়ে চানটা করবো, দিয়ে ছোটো সোনাকে খাইয়ে দেবো। আর ও পিসি চানটা ওকে করিয়ে দিয়েছে, আর আমি চান করে নিয়েছি একবারে। খুব গরম করছিলো, তাই আমি আগে চানটা করে নিয়ে এই যে গুবলু সোনাকে খাইয়ে দিলাম। আর বড় ছেলের মানে জ্বরটা এত দেরি হলো নামতে, তাই আমি আবার এসে আগে ওকে মাথাটা ধুয়ে দিলাম। মাথাটা ধুয়ে দিয়ে তারপরে একটু হালকা কমেছে গাটা তাঁত কমেছে, মানে অতিরিক্ত জ্বর এসে গেলে না কমতে সব দেরি হয়, যেমন ছোটো সোনারও তাই তেমনি ওরও তাই, খুব জ্বর এসে গেছিলো। তো ওষুধ ধরো পড়েনি পেটে, সে এসে দুটো কোনো রকম ভাত খালাম, আর ভাত খেতেই চাইছে না, এমনি ছেলেটা আমার খেতে পারে না, তারপরে আবার জ্বর এসেছে আরও খেতে পারছে না। তো ওকে ভাত খাইয়ে তারপরে ওষুধটা খাইয়েছিলাম। তারপরে এই যে দুপুরবেলা ওকে দু গাল খাইয়ে দিলাম, ওই যে একটা আর একটা ওষুধ আছে অ্যান্টিবায়োটিক, ওটা খাওয়ালাম। তারপরে এই যে আমিও খেতে বসলাম, ওকে খাইয়ে দেয়, ও তো খেলোই না, দু চার গাল খেলো, খেয়ে উঠে চলে গেল। আর আমাদের বাড়িতে কী যেন হচ্ছে একদম এই বছরে না, এত মানে বিপদ আপদ যাচ্ছে সে বলার মতো না। যেমন শ্বশুর মশাই অত বড় একটা বিপদ হলো, আর এই ছেলে দুটো এত ভোগে এত ভোগে, আমার ছোটো সোনা যেন বেশি ভোগে। তারপরে আবার ওই যে আমার হলো, আমার এটা নিয়ে তিন চারবার হলো, এই বছরের মধ্যে তিন চারবার জ্বর হলো। তারপরে আবার বড় ছেলেটার সে একবার পেট ব্যথা হলো, আবার জ্বর ভুগলো, আবার এই যে জ্বর হলো, আবার গুবলু সোনার তাই কতবার যে জ্বর হলো তার ঠিক নেই। তো ভালো লাগে না এরকম বারবার বাড়িতে অসুস্থ হয়ে গেলো ছেলেপেলেগুলো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে বাসনগুলো ধুয়েছি। আর বিকেলবেলা দেখো হঠাৎ করে আমার এই ননদ, আমার যে কাকা শ্বশুরের মেয়ে, ওর একটা বিয়ের নিমন্ত্রণ আছে। তো ওই যে আমাকে হঠাৎ করে এসে বললো, বৌদি আমাকে সাজিয়ে দাও আর কাপড়টা পরিয়ে দাও। আমার জানা ছিল না, তো যদি আমাকে আগে করে বলতো তাহলে আমি আর কি রেডি থাকতাম। ধরো আমি বিকেলবেলা কত কাজ করি, বিকেলবেলা কাজ বলতে এডিটিংয়ের কাজ করি, ভয়েস দিই। তো আজকে আমি ভেবেছিলাম আর কি লাইভে আসবো, তো সেটা আমি হতে পারিনি, কারণ ওই যে ও এলো সাজতে আর কি, তার জন্য হতে পারিনি। আর কত আদরের ননদ, একটু সাজিয়ে না দিলে হয় বলো তো? কত ভালোবাসে আমার ছেলেটাকে, এত ভালোবাসে। আর বৌদি বৌদি করে ছোটোবেলা থেকেই পাগল, খুবই ভালোবাসে। আমার লাইফটা আগে না ওকে সাজাবো আগে বলো তো। ওকে সাজিয়ে দিলাম বেশ সুন্দর করে। আর ভিডিও ছাড়ার একটা টেনশান ছিল যে আমাকে ভিডিও আপলোড করতে হবে। ও যদি আমাকে ফোনটা করে বলে দিত আগে করে যে বৌদি আমি সাজতে যাবো, তাহলে আমি কী করতাম বলো তো, ভিডিওটা পুরো কমপ্লিট করে রেখে দিতাম। লাইভের কথা বাদ দিলাম, কিন্তু ভিডিওটা কমপ্লিট করে রেখে দিলে ভালো হতো। তো ঝটাপট আমি কোনো রকমের মানে ফটাফট করে একটা টাইটেল দিয়ে আর কি ভিডিওটা কষ্ট মষ্ট করে আপলোড করেছি। তাও আমার বড় ছেলেকে বলেছি মুখে, আর ও আর কি করে দিয়েছে। তো দেখো ওই যে সাজিয়ে দিয়েছি কোনো রকম। আর গুবলু সোনার খিদে পেয়ে গেছিলো, 7:30 বেজে গেছিলো, তাই হুটো পাটা করে যা পেরেছি তাই সাজিয়ে দিয়েছি। আর ও যে ওদের আর কি বরযাত্রী যাবে বাসে করে, টাইম হয়ে যাচ্ছে, ও তাড়াতাড়ি করছে, তাই ফটাফট আর কি সাজিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে অনেকটাই দেরি হয়ে গেছিলো, 8টা প্রায় বেজে গেছিলো।
তারপর এই যে রাতের খাবার করতে বসলাম, আজকে রুটি করছি। আর রুটি আমিও দুটো খাবো, আর আমার বরমশাই রুটি খাবে বলছে, রুটি তরকারি খাবে, ওই আলুর তরকারি একটা করে দেবো।
আর আমার বড় ছেলে জ্বর হোক বা যাই হোক, কিন্তু এই রুটিটা খেতে পারে না, রুটি খেতে চায় না, তাই ওর জন্য ভাত করব। বড় ছেলে ছোটো ছেলে দুজনাই ভাত খাবে।
আর মা বললো পান্তা ভাত খাবে, আর আমার ননদও পান্তা ভাত খাবে। আর শ্বশুরমশাই মুড়ি খেতে ভালোবাসে, রাত্রেবেলা কাশি হয় তো ঠান্ডার জন্য মুড়ি খায়, ভাত টাত আর খায় না। আর আমি একেবারে আটাটা মেখে রুটিগুলো বেলে নিচ্ছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না খুব অসুবিধা হয়, মাঝে মাঝে খুব মাজা ধরে যায়, কোমরে প্রচণ্ড যন্ত্রণা হয়, কারণ ওই একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ননদকে সাজিয়েছি তো কাপড়টা পরিয়েছি, তাই খুব কোমরে ব্যথা যন্ত্রণা করে। আগে না আমার ভালো লাগতো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে, খুব ভালো লাগতো, কিন্তু এখন আর পারি না। কোমরে এত টান লাগে, দাঁড়িয়ে থাকতে এত পায়ে যন্ত্রণা করে আর কোমর ফেটে যায়, প্রচণ্ড কষ্ট হয়।
আর আমি জানো এমনিতেও বেশিক্ষণ কোথাও গিয়ে দাঁড়িয়ে থাকতে পারি না, যে কোনো জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। ডাক্তার দেখাতে গেলে যদি কোনো লম্বা লাইন থাকে না, সেখানে আমি দাঁড়িয়ে থাকতেই পারি না, আমার এত কষ্ট হয় সে বলে বোঝাতে পারবো না। যেমন পায়ে যন্ত্রণা করে, তেমন দাঁড়িয়ে থাকতে গেলে কোমরে ব্যথা যন্ত্রণা করে। আর তারপরে এই যে দেখো গুবলু সোনাকে ভাতটা খাইয়ে দিলাম।
আর একজন কমেন্ট করেছে যে আমার ছেলের নামটা একটু নেবে তো, নামটা হলো প্রিয়াংশু। তোমার ছেলে অনেক বড় হোক আর অনেক ভালোবাসা জানায় আর অনেক আদর। চলো ভালো লাগলে একটা like করে দিও। Tata, bye bye.